সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ ৩০শে আগস্ট রোজ শনিবার চলে আসছি শরৎগঞ্জ হাট, চাটমোহর থানা, পাবনা জেলা। চলুন জেনে নেবো আজকে পেঁয়াজের বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে।
কাকা কেমন আছেন?
ভালো আছি।
পেঁয়াজ কয় মণ নিয়ে আসছিলেন?
মন দশেক।
কত করে বিক্রি করছেন?
সুমন দেবার ৪,০০০ বেচছে।
৪,০০০।
৪,০০০ না? কি পেঁয়াজ, নামটা কি?
তিন।
কিং না?
সুপ্রিয় দর্শক, শুনতে পাইলেন কিং পেঁয়াজ ৪,০০০ টাকা বিক্রি করছে এ কাকা। সবগুলা যে বস্তা বাঁধা আছে, যার কারণে আপনাদের দেখাইতে পারতেছি না। সুপ্রিয় দর্শক, এইমাত্র দেখলাম পেঁয়াজ বিক্রি করছে বড় ভাই, চলুন কথা বলে নেব।
ভাই কত টাকা বিক্রি করছেন পেঁয়াজ?
ভাই অনেক টাকা, ৪,০০০ টাকা মন ভাইয়া, মাথায় নষ্ট হয়ে যায় ভাই।
কত? ৪,০০০। কয় মণ নিয়ে আসছিলেন?
হ্যাঁ, এই পেঁয়াজ নিয়েছি ২.৫ মন ভাই, অনেক টাকা হবে।
কয় মণ? নাম কি পেঁয়াজের?
আমার ওরে ভাই, পেঁয়াজের নাম আপেল, আপেল।
সুপ্রিয় দর্শক, চলুন পেঁয়াজের কোয়ালিটি দেখে নেই। ৪,০০০ টাকায় বিক্রি করছে, পেঁয়াজের কোয়ালিটি দেখতে পাচ্ছেন।
ওবায়দুল কাদেরের আপেল।
সুপ্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছি একজন পেঁয়াজ ব্যবসায়িক একটা চিলিপ দিয়ে দামাদর করতেছে, মানে দাম কষাকষি হচ্ছে। চলুন জেনে নেই কত বলছে দাম।
কাকা কত দাম বললো?
৩৯০০।
৩৯০০। কি পেঁয়াজ, নাম কি?
Super king.
Super king.
সুপ্রিয় দর্শক, সুপার কিং ৩৯০০ টাকা দাম বলছে। পেঁয়াজের কোয়ালিটি দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, চলুন একজন পেঁয়াজ ব্যবসায়ীর সঙ্গে কথা বলে জেনে নেবো আজকে পেঁয়াজের বাজার দর।
কাকা কত করে পেঁয়াজ কিনতেছেন?
৪,০০০, ৪,০০০, ৪,০০০, সর্বোচ্চ ৪১০০।
সর্বোচ্চ সর্বনিম্ন? সর্বোচ্চ ৪১০০ পর্যন্ত।
জি জি জি।
ঠিক আছে
সুপ্রিয় দর্শক, শুনতে পাইলেন আজকের পেঁয়াজের বাজার দর ৪,০০০, ৪১০০, ৩৯০০ টাকাও আজকে বাজার চলছে পেঁয়াজের কোয়ালিটি ভেদে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছি একবার বড় ভাই পেঁয়াজ বিক্রি করছে, চলুন কথা বলে নেই কত টাকায় বিক্রি করলো।
ভাই, পেঁয়াজ কত বিক্রি করছেন?
পেঁয়াজের দাম নাই।
কত টাকায় বিক্রি করছেন?
ও দাম নাই, ও কথা শুনে লাভ হবে না।
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ৩৯২০ টাকায় পেঁয়াজ বিক্রি করছেন। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সুপার কিং ৩৯২০ টাকায় বিক্রি করছে, কোয়ালিটি দেখতে পাচ্ছেন।
না ভাই, আপনি দেবো বিলাই কথা।
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এক বড় ভাই এইমাত্র পেঁয়াজ বিক্রি করছে, বস্তা প্যাকেট করে ফেলছে।
ভাই কত টাকায় পেঁয়াজ বিক্রি করলেন?
৪,০০০।
৪,০০০ না? কি পেঁয়াজ, নাম কি?
দেশি পেঁয়াজ।
দেশি পেঁয়াজ না?
সুপ্রিয় দর্শক, শুনতে পাইলেন ৪,০০০ টাকা সর্বোচ্চ বাজার আজকের, দেশি পেঁয়াজ বিক্রি করে দিছে। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছি এই বড় ভাই পেঁয়াজ বিক্রি করছে, চলুন কথা বলে নেই।
ভাই পেঁয়াজ কত বিক্রি করছেন?
পেঁয়াজ বেচলাম ৩৯৫০।
৩৯৫০ টাকা। কি পেঁয়াজ, নাম কি?
দেশি।
দেশি পেঁয়াজ।
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, ৩৯৫০ টাকার পেঁয়াজের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, খুবই ভালো। দর্শক দেখতে পাচ্ছি আর এক জায়গায় পেঁয়াজ বিক্রি হয়ে গেল এইমাত্র। চলুন কত টাকায় বিক্রি করছে চলুন জেনে নেব।
কাকা দাম কত বললো?
ওই 80 টাকা, ৪০৮০ টাকা।
৪০৮০ টাকা।
সুপ্রিয় দর্শক চলুন দেখে নেই ৪০৮০ টাকার পেঁয়াজ।
পেঁয়াজের নামটা কি কাকা?
এ মিক্সার কিং দেশাল।
কিং দেশাল মিক্সার।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন কিং দেশাল মিক্সার একটু।
কাকা পেঁয়াজের দাম কত বলতেছে?
৩৯০০।
৩৯০০। কি পেঁয়াজ নাম কি?
এটা কিং।
কিং।
সুপ্রিয় দর্শক চলুন দেখে নেই কিং পেঁয়াজ দেখতে পাচ্ছেন কোয়ালিটি ৩৯০০ টাকা দাম বলছে। পেঁয়াজের কোয়ালিটি খুবই ভালো। সুপ্রিয় দর্শক এই কাকা পেঁয়াজ বিক্রি করে দিয়েছে, চলুন জেনে নেই।
কাকা পেঁয়াজ কত বিক্রি করলেন?
এজন্য কথা কেন ও তো আমি কইলাম না।
কত বিক্রি করছেন পেঁয়াজ?
৪০০০।
৪০০০ না?
হ্যাঁ।
নাম কি পেঁয়াজের?
পেঁয়াজের হলো সুপার কিং।
Super king.
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক চলুন দেখে নেই সুপার কিং ৪০০০ টাকায় বিক্রি করছে। পেঁয়াজের বাজার কম একটু। সুপ্রিয় দর্শক এখানে এক কাকা কথা বলতেছে, পেঁয়াজের দাম করতেছে, চলুন জেনে নেবো কত টাকা বলছে।
ভাই দাম কত বললো পেঁয়াজের?
দাম বললে ভাই ৩৯০০।
৩৯০০ টাকা। কি পেঁয়াজ নাম কি?
এটা দেশাল।
দেশাল।
সুপ্রিয় দর্শক দেশাল পেঁয়াজ ৩৯০০ টাকা দাম বলছে। পেঁয়াজের কোয়ালিটি দেখতে পাচ্ছেন।
১০০ কম হচ্ছে।
সুপ্রিয় দর্শক প্রতিদিনের আপডেট তথ্য পেতে পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। যারা ফলো